ত্রিমাত্রিক, থ্রি ডাইমেনশন। তো এই তো পৃথিবী, তো নদী, যে নদীর গভীরতা বেশি তার বয়ে চলার শব্দ কম। এখন ত্রিমাত্রিক, থ্রি ডাইমেনশন, নদীর তিনটি গতিপথ, যেমন কৈশোর অর্থাৎ জন্ম সময়, ম্যাচার স্টেজ মাঝখানে, আর হচ্ছে বৃদ্ধকাল। তো নদীগুলো সাধারণত আমরা দেখি যে পাহাড়ি এলাকা বা পর্বত এলাকায় থেকে জন্ম নিয়ে সমতলে আসে, তারপর সমুদ্রে পতিত হয়। তো ম্যাচার স্টেজ হচ্ছে মাঝখানে আছে, নদীর গভীরতা বেশি থাকে। আর কৈশোর অর্থাৎ জন্মলগ্ন মানে পাহাড়ি এলাকায় নদী লাফাই ঝাঁপাইয়া শব্দ করে চলে, কিন্তু ম্যাচার স্টেজ মাঝখানে শব্দ করে চলে না। আর বৃদ্ধকালে চলতে পারে না, এই কারণে চোয়ার পরেও নদীর শাখা নদী, উপনদী তৈরি হয়। তো এনিওয়ে, গত পরশু দিন নদী কনফারেন্স হলো ফরিদপুরে। কেন ফরিদপুর? ফরিদপুরে নদী গবেষণা ইনস্টিটিউট। আমরা কি জানি যে বাংলাদেশে কয়টা আন্তর্জাতিক ইনস্টিটিউট আছে? যেমন ফার্মগেটে আছে International Jute Research Institute, international, not Bangladesh. <laughs> তো আন্তর্জাতিক সংস্থাগুলো নিশ্চয়ই লোকেশনগতভাবে কেন এস্টাবলিশড হয় তারও মনে হয় কিছু কারণ আছে। তো এ নিয়ে আমি তো ডায়েরি টায়েরি নিয়ে বসলাম, ভার্চুয়ালি আমাদের পরিবেশ উপদেষ্টা যিনি আছেন ভার্চুয়ালি উনি অ্যাটেন্ড করলেন। তো আমি ডায়েরি নিয়ে বসে যেসব জিনিস জানি না একটু জানার জন্য, যেহেতু বাংলাদেশের এই রিলেটেড সকল সেখানে উপস্থিত, আবার কনফারেন্স যেহেতু আলোচনা তো অবশ্যই হবে, তা আমি কিছু লিখতে পারলাম। যেমন বাংলাদেশে কয়টা নদী আছে, কয়টা নদীর শাখা নদী আছে, কয়টা উপনদী আছে, কয়টা নদ আছে, নদের সাথে নদীর ইকোলজিক্যাল ডিফারেন্স কি, কেন অন্য বাংলাদেশের সকল নদীর চেয়ে হালদা নদীর সাথে ইকোলজিক্যাল বা বায়োলজিক্যাল কোনো মিল নাই, খাল তো পরে। তো এইরকম কিছু জিনিস। আর যে আমাদের ট্রান্সন্যাশনাল যে সমস্যাগুলো আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং চীনের সাথে নদীগুলো নিয়ে, এইগুলো যে চুক্তিগুলো, চুক্তিগুলোর সাথে এই বায়োডাইভার্সিটি, ইকোলজিক্যাল এইসব কিছু কিছু লেখা টেখা নাই, জানি না। তো ডায়েরি নিয়ে বসে কিছু লিখতেই পারলাম না। মসজিদের শহর ঢাকা, ছোটোবেলায় পড়ছি। আমি যদি বলি নদীর শহর বাংলাদেশ, বাংলাদেশের আয়তন অনুযায়ী যত নদী আছে যা ছিল পৃথিবীর কোনো দেশেই নাই।
দাঁত থাকতে দাঁতের মর্ম আমরা কখনোই বুঝি না। এক কি এক পুরুষে করে তখন এক পুরুষে খায়, আর এক পুরুষ আইসে দেখে খাওয়ার কিছু নাই। আন্তর্জাতিক সংস্থাগুলো, পৃথিবীর যত আন্তর্জাতিক সংস্থা আছে, কেন লোকেশনগত কারণ আছে, আর সেই সাব ব্রাঞ্চগুলো কেন হয়? যেমন বাংলাদেশে হঠাৎ করে ওই যে মানবাধিকার সংস্থাগুলো আসলো আর কি, তো মেইন শাখা না আসলেও সাব শাখা আসছে। এগুলো সবগুলোর সাথে সবগুলোর কার্যকারণ effective related. Respect life, respect duties, respect responsibilities. আমি যে কথাগুলো বললাম বাংলাদেশের নদী রিলেটেড, ওই অফ the board Toad যারা আছেন, ইনক্লুডিং আমাদের মাননীয় উপদেষ্টা, আমার একটা শব্দ যদি মনে হয় কারেক্ট বল, কারেক্ট করেন অথবা শিখেন, কারণ বয়স আর অভিজ্ঞতা এক না। ডলফিনগুলো নাই। পৃথিবীর শতকরা কত পার্সেন্ট ডলফিন, not dolphin, প্রজাতির ডলফিন আমাদের ছিল? আপা উপদেষ্টা আপা নিশ্চয়ই জানেন। একটা উপজাতি দেখাতে পারবেন বাংলাদেশের সীমানায়? কই গেল ডলফিনগুলো? কি আমাদের সম্পদ ছিল? ধন্যবাদ।